নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতকাল মানেই নলেন গুড়, আর এই নলেন গুড়ের পায়েস আমরা সবাই ভালোবাসি, কিন্তু সবাই ভাবি বানানো অনেক কঠিন, বানালেও সেই অমৃতের মতো খেতে লাগে না। খুব সহজে সেরা স্বাদের পায়েস বানান আমার এই রেসিপিটা ফলো করে। তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম গোবিন্দভোগ চাল। আপনারা যে কোনো আতপ চাল ব্যবহার করতে পারেন, তবে গোবিন্দভোগ চাল নিলে খেতে খুব সুস্বাদু হয়। এবার চালগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি। এবার এখানে একটি প্লেটে দিয়ে এক চামচ ঘি আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে 1 মিনিট মেখে নেব। এই চালের সঙ্গে ঘিটা মেখে নিলে পায়েসের স্বাদটা সেই অমৃতের মতোই আসে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভালো করে চালটার সঙ্গে ঘিটাকে মাখিয়ে নিচ্ছি। এইভাবে সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন। দেখুন বন্ধুরা, আমার চালটা কিন্তু ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার গ্যাসে আমি একটা পাত্রে দিয়ে দিলাম 1.5 লিটার লিকুইড দুধ। পায়েসটা আমি পুরোটাই দুধে করব, কোনো রকম জল ব্যবহার করব না। জল ব্যবহার করলে কিন্তু পায়েসের সেই স্বাদটা আসবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। বন্ধুরা, তেজপাতা এবং এলাচের গন্ধটা কিন্তু পায়েসের স্বাদটাকে আরও একটু বাড়িয়ে দেয়। দিয়ে দিলাম কয়েকটা এলাচ, ভালো করে মুখ ফাটিয়ে ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে দিলাম এবং দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন বন্ধুরা, আমার দুধটা ফুটে উঠেছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে দিলাম। দুধটা ঘন করার জন্য আমি এখানে ব্যবহার করব 2 চামচ গুঁড়ো দুধ। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। দিয়ে ভালো করে আমি দুধটাকে মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দুধটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি মেখে রাখা চালগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি চালগুলো সব দিয়ে দিয়েছি। এবার ভালো করে সেদ্ধ হতে দেব এবং দুধটা যতক্ষণ না ঘন হয়। এবার দেখুন বন্ধুরা, দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। দিয়ে দিলাম কাজু বাদাম এবং কিশমিশ। দিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। দেখুন বন্ধুরা, দুধটা একদম মরে গেছে এবং চালটাও ভালো করে সেদ্ধ হয়ে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নলেন গুড়। এখানে আমি 250 গ্রাম নলেন গুড় নিয়েছি। আপনারা মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আরও 1 চামচ ঘি। আমার কিন্তু পায়েসটা অলমোস্ট তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার এটাকে নামিয়ে একটি সার্ভিং বলে আমি সার্ভ করে দিচ্ছি। খুব সহজেই কিন্তু বাড়িতে এই পায়েস বানাতে পারবেন আপনারা। কোনো রকম রান্না যারা জানে না তারাও কিন্তু এটা বানাতে পারবেন। একদমই সহজ আর অল্প উপকরণ দিয়ে তৈরি আজকের আমার শীতের স্পেশাল নলেন গুড়। ওপর থেকে কয়েকটা কাজু বাদাম, কিশমিশ এবং চেরি দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন।